নৌকা যখন সারা বাংলাদেশে পাহাড়ের উপর দিয়ে চলছিল, তখন আমার সাথে নির্বাচন করে খালে পানি পায় নাই। মানুষ নেশা কখনো ছাড়তে পারে না। রাজনীতি আমার নেশা, এটা ছাড়া সম্ভব নয়। এটা চল্লিশ বছরেও পারি নাই, বাকি জীবনেও পারবো না।
সুপ্রিয় দর্শক, দেখো বাঁশখালীতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আরিফুল ইসলাম তুহিন। দর্শক, দেখো বাঁশখালীর বিশেষ পর্ব রাজনৈতিক সংলাপ অনুষ্ঠান। আমরা এই পর্বের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরে থাকি বাঁশখালীর যেসব রাজনীতিবিদ যারা স্ব দলীয়ভাবে বাঁশখালীতে অবদান রাখছে তাদেরকে। তারই ধারাবাহিকতা আজকে আমরা আছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সহ সাধারণ সম্পাদক এবং চট্টগ্রাম দক্ষিণ জেলার সাবেক সভাপতি এবং চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আলহাজ মোহাম্মদ লিয়াকত আলীর কাছে। আমরা প্রথমে আপনাকে দেখো বাঁশখালীতে স্বাগত জানাচ্ছি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখো বাঁশখালীকেও আমি ধন্যবাদ জানাচ্ছি।
শুরুতে আপনার রাজনৈতিক ক্যারিয়ার সম্পর্কে জানতে চাচ্ছি।
আমি উনিশশো পঁচাশি সালে ক্লাস নাইনে পড়া অবস্থায় জাতীয়তাবাদী ছাত্র দলের সদস্য হই। সেদিনেই আমি স্কুল কমিটির সেক্রেটারি হয়ে যাই। এর পরের বছর ক্লাস টেনের বছর সভাপতি হই। এরপরে এসএসসি পাস করার পর ইউনিয়ন কমিটির সভাপতি হই, বাঁশখালী উপজেলার সভাপতি হই, চট্টগ্রাম দক্ষিণ জেলার সভাপতি হই, কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক হই। উনিশশো দুই হাজার নয় সালে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হই। তখন চট্টগ্রাম উত্তর জেলায় গিয়াস কাদের চৌধুরী, আসলাম চৌধুরী, মহানগরের ডাক্তার সাদাত এম নাজিমুদ্দিন, এরশাদুল্লাহ, চট্টগ্রাম দক্ষিণে গাজী শাহজাহান জুয়েল, সরওয়ার জামাল নিজাম, ওনারা সকলেই যুগ্ম আহ্বায়ক ছিলেন। আমিও তখন যুগ্ম আহ্বায়ক ছিলাম। এখন আমার রাজনৈতিক পদ পদবি নেই, দলের সাধারণ সদস্য হিসেবে কাজ করছি।
আপনি সদ্য ঘোষিত চট্টগ্রাম দক্ষিণ জেলার যে কমিটি হয়েছে সেখানে আপনি একটি কাঙ্ক্ষিত পদ চেয়েছিলেন, সেটা হয় নাই। কমিটি যেটা পূর্ণাঙ্গ হয়েছে তার প্রতি কোনো ক্ষোভ ছিল?
না, আমি তো আসলে কোনো কাঙ্ক্ষিত পদ চাই নাই। আমি চেয়েছিলাম ত্যাগীদের দিয়ে কমিটি হোক, সেখানে যদি আমাকে পঞ্চাশ নম্বর সদস্য রাখা হয়, এক থেকে উনপঞ্চাশ জন যদি আমার সিনিয়র হয়, আমার সে ত্যাগী হয়, আমি welcome জানাতাম। এখনো এই কমিটিকে welcome না জানানোর উপায় নাই, যেহেতু আমার দল এই কমিটি দিয়েছেন, আমার দলের সিদ্ধান্তকে আমি স্বাগত জানিয়েছি।
আমরা বাজারে এবং রাস্তাঘাটে শুনতে পাই যে আপনার নাকি কেন্দ্রীয় নেতাদের সাথে তেমন সখ্যতা নেই। তো সখ্যতা না থাকার পরেও আপনার এই যে মাঠে অর্থাৎ তৃণমূলের প্রতি, কর্মীদের প্রতি আপনার আপনার সাথে এত ঘনিষ্ঠতা কেন?
আসলে সখ্যতা নাই তেমন একটা না, আমি মাঠে ঘাটে পড়ে থাকি। আপনারা জানেন আমি গন্ডামারা তিন তিনবার নির্বাচিত চেয়ারম্যান। নৌকা যখন সারা বাংলাদেশে পাহাড়ের উপর দিয়ে চলছিল, তখন আমার সাথে নির্বাচন করে খালে পানি পায় নাই। আমি নৌকার জামানত বাজেয়াপ্ত করেও চেয়ারম্যান হই। সর্বশেষ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মামলার বাদীকে পরাজিত করে, বিপুল ভোটে পরাজিত করে চেয়ারম্যান হয়েছি। আমি সবসময় জনসাধারণ, সাধারণ কর্মীদেরকে নিয়ে থাকতে অভ্যস্ত এবং সাধারণ কর্মীও জনসাধারণের সাথে সময় কাটাতে কাটাতে আমার কেন্দ্রীয় পর্যায়ের নেতাদের সাথে যোগাযোগ রাখা সুযোগ হয়ে ওঠে না। এটাই মূলত।
এই যে বিগত সতেরো বছর আপনার দল বাইরে ছিল, এই যে বাঁশখালীর মধ্যে দেখা যায় এখন বিভিন্ন গ্রুপে বিভক্ত, সেই হিসেবে আপনার কতটুকু অবদান ছিল বলে মনে করেন, বিশেষ করে বিএনপি?
বিএনপির প্রতি আমার অবদান কি বাঁশখালীর সাধারণ মানুষ জানে, আপনারা সাংবাদিকরা জানেন, আমার দলের লোকজন জানেন। সতেরো বছরের ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনে চট্টগ্রামে বড় বড় প্রোগ্রাম যেগুলো হতো, আমার চেয়ে বড় মিছিল কে নিয়েছে আপনারা একটু খোঁজ করে দেখবেন। আমি জেলে থাকা অবস্থায়ও আমার দলের কর্মীরা চট্টগ্রামের সর্ববৃহৎ মিছিলটা আমার দলের কর্মীরা করত। আমার চেয়ে বেশি মামলার আসামি চট্টগ্রাম দক্ষিণ জেলায় কেউ আছে কিনা আপনারা খবর নিয়ে দেখতে পারেন। আমার চেয়ে বেশি নির্যাতিত কেউ হয়েছে কিনা, এমনকি বাংলাদেশে একটি মাত্র নির্বাচন কমিশন মামলা করেছে, সেটি বাঁশখালীতে, আমি একজন মাত্র আসামি। আমার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছে, আমাকে দশটি অস্ত্র দিয়ে ফাঁসানো হয়েছে, বহু অস্ত্র মামলা দেওয়া হয়েছে, সব মিথ্যা মামলা। আমার অপরাধ, আমাদের অনেক নেতারা যখন মোবাইল বন্ধ করে গা ঢাকা দিয়ে থাকতেন, আমি প্রকাশ্যে ফ্যাসিস্ট সরকার বিরোধী আন্দোলন সংগ্রামে নিজেও নিয়োজিত থাকতাম, আমার কর্মীরাও বাঁশখালী এবং চট্টগ্রাম দক্ষিণে সবসময় সক্রিয় থাকত। এটা তো আপনারা দেখেছেন।
এখন দেখা যাচ্ছে অনেক দল ওরা বিভিন্ন আসনে প্রার্থী ঘোষণা করে দিয়েছে, আপনারা উপজেলার মধ্যে বিশেষ করে বিএনপিরা বিভিন্ন গ্রুপ আপনারা বিভক্ত, তো জাতীয় নির্বাচনে একটা কোনো প্রভাব ফেলবে মনে করেন?
আপনারা গ্রুপ বলেন, কোন আঙ্গিকে গ্রুপ বলেন, ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলন সংগ্রামে যারা মিছিল মিটিং এ ছিল, হাসিনার মিথ্যা মামলার খড়গ যারা মাথায় নিয়ে জুলুম নির্যাতন সহ্য করেছে, এদের মধ্যে কোনো গ্রুপ গ্রুপ আছে কিনা এটা দেখবেন। এখন বিএনপির সুদিন, এখন অনেক লোক আসবেন, এখন অনেক নেতা বের হবেন, অনেকে বিএনপি বলে, এখন তো অনেক আওয়ামী লীগও বিএনপি করতে চাইছে।
আপনি কতটুকু আশাবাদী আপনাকে দল থেকে মনোনয়ন দেবে?
আসলে কেন মনোনয়নের বেলায় তো বিভিন্ন বিষয়ে দেখা হয়, যেমন এক নম্বরে পলিটিক্যাল ক্যারিয়ার, দুই নম্বরে ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনে কার কি অ্যাক্টিভিটিস, তিন নম্বরে হাসিনা সরকার কর্তৃক কে কীরকম নির্যাতিত নিষ্পেষিত, চার নম্বরে শিক্ষাগত যোগ্যতা, পাঁচ নম্বরে এলাকায় গ্রহণযোগ্যতা এবং জনপ্রিয়তা, ছয় নম্বরে পার্লামেন্টে কথা বলার যোগ্যতা কেমন, সাত নম্বরে নির্বাচন করার সামর্থ্য কেমন। এই বিভিন্ন দিক বিবেচনায় মনোনয়ন দেওয়া হয়। ইনশাল্লাহ এগুলো যদি বিবেচনায় নেওয়া হয়, আমি বাঁশখালীতে প্রধান দাবিদার, আল্লাহর রহমত আমি মনোনয়ন পাবো।
আপনাকে যদি দল থেকে মনোনয়ন দেওয়া হয়, আপনি এই যে বাঁশখালীকে কিভাবে সাজানোর প্ল্যান করছেন?
আগে তো নির্বাচিত হতে হবে।
না, যদি আল্লাহ কবুল করে।
আল্লাহ যদি আমাকে বাঁশখালীর মানুষ দ্বারা নির্বাচিত করেন, আমি বাঁশখালীর প্রথমে বেরিবাম, দ্বিতীয়ত বাঁশখালীর প্রধান সড়ক এবং মেরিন ড্রাইভ, আর বাঁশখালীর বিভিন্ন ইউনিয়নের অভ্যন্তরীণ রোডগুলোর উন্নয়ন, বাঁশখালীর শিক্ষা ব্যবস্থার উন্নয়ন। বাঁশখালীর শিক্ষার মান তেমন একটি ভালো না, বাঁশখালীর শিক্ষার মানকে জাতীয় মানের করে গড়ে তোলা হবে ইনশাআল্লাহ।
আপনাকে প্রিজন ভ্যানে করে পুলিশের এসকর্ট দিয়ে ঢাকায় আসা নামা করা হতো, তখন আপনি অনেক সময় প্রিজন ভ্যানে বমি করেছিলেন, তখন আপনার কি মনে হতো না আমার এই রাজনীতি ছেড়ে দিই, এরকম মনে হতো না?
আসলে রাজনীতি যার রক্তে মিশে গেছে, রাজনীতি যার শিরায় শিরায় প্রবাহিত, সে কোনোদিন রাজনীতি ছাড়তে পারে না। পুলিশ ভ্যানে আমি প্রচন্ড বমি করতাম, ঠিক আছে, এর চেয়েও বেশি বেদনাদায়ক পরিস্থিতির শিকার হয়েছিলাম একদিন। আমাকে চট্টগ্রাম কোর্টে নেওয়া হয়, কোর্ট থেকে হাজির এসেছে যখন প্রিজন ভ্যানে তোলা হয়, আমার ছোট ছেলেটি চিটাগং গ্রামার স্কুলে ক্লাস থ্রিতে পড়ে, আসাদ, সে একদিকে টানতেছে আমাকে, পুলিশ একদিকে টানতেছে। সে পুলিশকে বলতেছে, পুলিশ আঙ্কেল, আমার আব্বু অনেক দিন জেলে, এবার একটু ছেড়ে দেন না। পুলিশ তাকে বলল যে বাবা, আমরা তো ছাড়তে পারি না, এগুলো তো জজ সাহেবকে ছাড়তে হয়। আমার ছেলে তখন বলতেছে, আঙ্কেল, জজ সাহেবকে একটু বলেন না আমার আব্বুকে ছেড়ে দিতে, সামনে ঈদ আসতেছে। তখন আমার মনে হয়েছে আমি এই বুঝি মারা যাব। আমার মস্তিষ্কে রক্তক্ষরণ হচ্ছিল, আমার কলিজা চৌচির হয়ে যাচ্ছিল। প্রিজন ভ্যানে যখন আমাকে তুলে ফেলা হয়, পুলিশরাও তো মানুষ, ওরাও হাউমাউ করে কেঁদে উঠলো। খুব খারাপ লাগছিল আমার সেদিন। এরপরেও যেহেতু আমি রাজনীতিতে আসক্ত, মানুষ নেশা কখনো ছাড়তে পারে না, রাজনীতি আমার নেশা, এটা ছাড়া সম্ভব নয়। এটা চল্লিশ বছরেও পারি নাই, বাকি জীবনেও পারবো না। এখানে নিজের জীবন যেখানে তুচ্ছ মনে করি, সেখানে পরিবারের কথা তো মনেই থাকে না।
একদম শেষে চলে আসছি। আহ, আমাদের দেখো বাঁশখালীর অনেক দর্শক আপনার এই এপিসোডটা দেখবে, তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে?
তাদের উদ্দেশ্যে বলবো, দেখো বাঁশখালীর সম্মানিত দর্শকবৃন্দ, বাঁশখালীতে বিভিন্ন দলের বিভিন্ন নেতা আছে, প্রত্যেকের অতীতের রেকর্ডগুলো আপনারা দেখবেন। একটি সুন্দর বাঁশখালী গঠনের জন্য কাকে পছন্দ করলে ভালো হয়, আপনারা সচেতন মানুষ, আপনারা বেছে নেবেন। সবসময় আল্লাহর কাছে চাইবেন, যারাই বাঁশখালীর নেতৃত্ব চায় সবচেয়ে ভালো লোকটিকে যেন আল্লাহ নেতৃত্ব দান করেন। কারণ কার কলবে কি আছে আল্লাহ পাক রব্বুল আলামিন সবচেয়ে বেশি জানেন। কার সুরত কিরকম এটা আপনারা দেখবেন না। আল্লাহ যেন সবচেয়ে ভালো কলবের লোকটাকে যেন বাঁশখালীর নেতৃত্বে আসীন করেন, এটাই আল্লাহর কাছে চাইবেন।
আপনার ব্যস্ততা সময়ের মধ্যে আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমিও আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনাদেরকে এবং আপনাদের চ্যানেল দেখো বাঁশখালীর সকল সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
Dekho Banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।